পার্টি দশর যারা আছে যারা ডামি নির্বাচনে যদি নির্বাচন কমিশন এই সকল দলকে সংলাপের জন্য ডাকে গণ অধিকার পরিষদ সহ যারা গণতন্ত্রের পক্ষের শক্তি ছিল তারা কিন্তু এই কথিত সংলাপ বয়কাট করবে সুতরাং নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি উচ্চারণ করছি আপনারা জাতীয় পার্টি চোদ্দ দলকে যদি সংলাপে ডাকেন সেক্ষেত্রে কিন্তু আমরা আন্দোলন শুরু করব এবং আওয়ামী লীগের যারা পদ পদবিতে ছিল আমরা নির্বাচন কমিশনের কাছে চিঠি দিয়েছি বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছি যারা আওয়ামী লীগের পথ পদবিতে ছিল তারা কোনোভাবে আগামী নির্বাচনের ডামি মামি স্বতন্ত্র কোনোভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার আমাদেরকে জানিয়েছে যেহেতু আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়েছে সেক্ষেত্রে ওই দলের পদে থাকা নেতারা নির্বাচনে অংশ নিতে পারবে না যদি এর ব্যতিক্রম কোনো কিছু আমরা দেখি তাহলে কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং জাতীয় পার্টির চোদ্দ দল তারাও কোনোভাবে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না যদি জাতীয় পার্টির চোদ্দ দলকে আর কোনোদিন আমরা রাজপথে দেখি তাহলে কিন্তু এদের পিঠে আমরা থাকবে না যদি আইন হাতে তুলে বাধ্য হয়ে নিতে হয় এর দায় কিন্তু গণ অধিকার পরিষদ নিবে না অন্য দল নিবে না এর দায় সরকারকে নিতে হবে নির্বাচনের আগে অবশ্যই ফেসিবাদের বিরুদ্ধে আমাদের সকলকে সচ্ছার থাকতে হবে অন্যথায় এই ফেসিবাদ যেভাবে মাথা চারা দিয়ে উঠছে অরাজকতা সৃষ্টি করছে তাদের একমাত্র উদ্দেশ্য নির্বাচন বাঞ্ছাল করা আমরা গণ পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা দলের প্রতি আহ্বান রাখতে চাই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা সচ্চার থাকুন সকলে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করুন আগামী নির্বাচন ইতিহাসের সারা নির্বাচন হতে হবে যেটি প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছে গণ অধিকার পরিষদ তিন আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে সকল নেতৃবৃন্দকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি ধন্যবাদ